হতচ্ছাড়ি কোথায় গিয়ে মরলো কে জানে। আসুক আজ বাড়ি, হাড় মাস জ্বালিয়ে খেলো মেয়েটা, মরেও না আর আমাকেও বাঁচতে দেয় না।
উফ, বাবার সাথে কথা বলতে গিয়ে কত দেরি হয়ে গেল আজ। মা নিশ্চয়ই আমায় আজ ছাড়বে না, তাড়াতাড়ি বাড়ি যাই বরং।
এসেছিস হতচ্ছাড়ি? এত সময় কোন চুলোয় ছিলি শুনি? বাপ মরার পর থেকে কি বেশি মাথায় উঠে গেছিস নাকি? বাপ মরলো আর আমার ঘাড়ে আপদ রেখে গেল।
আমি জল আনতে গিয়েছিলাম মা, একটু দেরি হয়ে গেল, তুমি রাগ করো না।
রাগ করবো না? হুম, পুকুর পাড়ে দাঁড়িয়ে ফুর্তি করবি আর ঘরের কাজ করবে কে শুনি? আজ তোর একদিন কি আমার একদিন। লাঠিটা কই রে?
আহ, মেরো না, মেরো না আমায়, ছেড়ে দাও মা, মা ছেড়ে দাও, আর কখনো এমন হবে না মা, ছেড়ে দাও, মেরো না, মেরো না মা।
মারবো না মানে আরো বেশি মারবো। হতচ্ছাড়ি মরিস না, মরলে তো আমি বাঁচি।
ছেড়ে দাও মা, কথা দিচ্ছি, আর আর কখনো এমন করব না। কেন মা এমন করে আমার সাথে সব সময়? আমি তো আমি তো মাকে কত ভালোবাসি, কিন্তু মা সব সময় আমায় মারতে চায় কেন?
কাঁদিস না মা, কাঁদিস না। তোর মা কখনোই তোর ভালো চায়নি। কেন যে ওকে বিয়ে করেছিলাম কে জানে।
তুমি এসেছো বাবা?
হ্যাঁ রে মা, সেই কোন ছোটবেলায় তোর মা মরল, পরে এই ডাইনিকে বিয়ে করেছিলাম যেন তোকে ভালোবেসে আগলে রাখে, আর এই ডাইনি তোকে অত্যাচার করে।
ওসব নিয়ে তুমি ভেবো না, তুমি মারা যাওয়ার পরেও আমাকে আগলে রেখেছো, এইটাই আমার জন্যে বেশি বাবা। কিন্তু বাবা, তুমি এখান থেকে যাও এখন, মা যদি দেখে আমি কাজ করছি না তবে তো সর্বনাশ হবে বাবা।
আচ্ছা মা, তুই রান্না কর, আমি পরে আবার আসবো।
না, এই হতচ্ছাড়ি আর কতদিন ঘাড়ের ওপর বসে থাকবে? এটাকে এবার সরাতে হবে। আজই ওকে গরম জলে পুড়িয়ে মারবো। জল নিয়ে আসার সময় ওকে পা দিয়ে ল্যাং মেরে ফেলে দেব।
আরে এই মেয়ে, রান্না কত দূর? হ্যাঁ,
এই তো মা, রান্না হয়ে এসেছে।
রান্না শেষ হলে বড় পাতিলে টকবগে জল গরম দিবি।
কিন্তু কেন মা?
আমার শাড়ি কটা ধুতে হবে। আর এত কৈফিয়ত চাইছিস কেন? হ্যাঁ, যা বললাম তাই কর গে।
আচ্ছা মা।
আহ, সব পুড়ে গেল। এ কি রে, তুই চিৎকার করছিস না কেন?
চিৎকার কেন করব?
কেন আবার, গরম পানি শরীরে পড়লো তাই। অন্য কেউ হলে তো চিৎকার করে বাড়ি মাথায় তুলতো।
ওহ, এটা তো গরম জল নয় মা, গরম জল এখনো চুলোয়, একটু পর নামাবো। এটা তো ঠান্ডা জল মা।
ও, ঠান্ডা জল।
দেখলি তো, এই ডাইনিটা তোকে আবার মারতে চেয়েছিল।
কত রকম ভাবে মা আমায় মারতে চায়। আচ্ছা বাবা, মা কি আমায় একটুও ভালোবাসতে পারে না?
এসব আমার ভুল রে, মরবার আগে সব সম্পত্তি তোর নামে লিখে গিয়েছি, তাই ওর এত রাগ তোর উপর। মারে, তুই চলে যা এখান থেকে।
কি বলছো বাবা, আমি আমি কোথায় যাব?
যেখানে খুশি যা, কিন্তু তোর এই সৎ মায়ের কাছে থাকিস না, ও তোকে কোনো না কোনো একদিন ঠিক মারবে।
কিন্তু বাবা, আমি যাব কিভাবে?
আজ রাতেই তুই তোর সব জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়বি, তারপর যেখানটা তোর জন্য ভালো সেখানেই যাবি।
আচ্ছা বাবা, আমি আমি আজই চলে যাব। উফ, কত সময় ধরে হাঁটছি, কিন্তু কোথায় যাব তাই তো জানি না। আর পারছি না, বড্ড ক্লান্ত লাগছে যে। যাই, ওই গাছটার নিচে গিয়ে বসি, একটু বিশ্রাম নিয়ে আবার হাঁটবো।
ওই মেয়েটা কে? যাই তো গিয়ে দেখি তো। এত সকালে একটা মেয়ে পুটলি কাঁধে, ব্যাপারটা তো সুবিধের নয়। এই মেয়ে, শুনছো?
কে?
এই যে আমি, ব্যঙ্গমা পাখি।
তুমি কথা বলতে পারো?
হ্যাঁ পারি তো, কিন্তু তুমি এখানে একা একা বসে আছো কেন?
আমি চলে এসেছি বাড়ি ছেড়ে।
বাড়ি ছেড়ে? ব্যাপারটা কি খুলে বলো তো শুনি। তোমার জন্য ঠাকুমার আশ্রম ভালো জায়গা হবে।
সেটা আবার কোন জায়গা?
তিন রঙা নদীর ভেতর সেই রাজ্য। এখান থেকে সোজা গেলে দেখবে তিন রঙের তিন পাহাড় একসাথে। সেই পাহাড়ের নিচেই তিন রঙের নদী। দুই নদীর গভীরে বিপদ, আর একটার গভীরে ঠাকুমার আশ্রম।
আচ্ছা ব্যঙ্গমা পাখি, আমি তবে সেখানেই যাই। এই তো সেই সোনার নদী, কিন্তু এই নদীর গভীরে বিপদ কিসের? আমি বরং আগে দেখি এই নদীতে কি বিপদ। আপাতত একটা ছোট্ট বাঁশের কলসি ফেলে দেখি তো কি হয়। এ বাবা, এটা কি হলো? তবে এই লাল নদীতে কেউ পড়লে তার শরীরে আগুন ধরে যায়। না না, এটার ভেতর সেই ঠাকুমার আশ্রম নেই। তবে যাই, ওই হলুদ নদীতে একটা কলসি ফেলি। তবে এই নদীও আমার জন্য বিপজ্জনক। আর বাকি রইল নীল নদী, এইটাই ফেলে দেখি তো। বাহ, এইটাই তাহলে সেই ঠাকুমায়ের আশ্রমের রাস্তা। এটাতেই আমায় ডুব দিতে হবে। এটা কি ঠাকুমার আশ্রম?
হ্যাঁ বাছা, তুমি কে? <laughs> বুঝেছি, বলো বাছা। আহারে বাছা, এই তোরা কে কোথায় আছিস রে?
ওকে আগে কটা খেতে দে, তারপর ওকে সুন্দর সুন্দর কয়েকটা জামা দে। বাছা আমার অনেক দূর থেকে কষ্ট করে এসেছে। যাও বাছা।
এসো দিদি, আমাদের সাথে এসো।
হ্যাঁ দিদি, তোমার এখানে কোনো কষ্ট করতে হবে না। আমরাও তোমার মতো ঠাকুমার কাছে এসেছিলাম, এখন খুব ভালো আছি।
চলো দিদি, আমাদের সাথে।